বর্ষার একটা অসাধারণ বিনোদন নৌকা চালানো, সেটি আপনারা যারা ছোটবেলায় চালিয়েছেন তাদের পূর্বের স্মৃতি মনে পড়ে যাবে। আমি একটু বিনোদন নেওয়ার জন্যই আজ এই নৌকাটি পাইছি। দর্শক, সময় সুযোগ পেলে আপনারাও আপনাদের প্রিয় মানুষগুলোকে নিয়ে চলে আসবেন নৌকা চালাতে। অসাধারণ অনুভূতি, অসাধারণ লুক, দেখতেও মনোরম পরিবেশ, কার না ভালো লাগে বলেন? অনেক বড় হয়ে যাবে এই অন্যরকম। দর্শক মণ্ডলী, আমাদের এলাকায় বর্ষা চলে এসেছে, আর আমরা তাই আজ ছোট্ট একটি ডেঙ্গি নৌকো নিয়ে বের হয়েছি এই নতুন বর্ষার পানিতে আমাদের ঘোরার জন্য। আমার সাথে আমার স্নেহস্পদ দুজন ছোট ভাই এসেছে, এমডি সেলিম এবং আনিস আহমেদ। তাদের সহযোগিতায় আমরা এখন চলে যাচ্ছি একদম বিলের মাঝখানে। অসাধারণভাবে ডেঙ্গি নৌকা চালাচ্ছে স্নেহস্পদ ছোট ভাই আনিস আহমেদ। তাহলে দর্শক, এই বর্ষার পানিতে আমরা কি কি করছি এবং আপনারা সময় সুযোগ পেলে ডেঙ্গি নৌকো নিয়ে সেই ঘোরাফেরা করবেন। সময় সুযোগ পেলে আপনারা এটি করবেন, আপনাদের মন ভালো থাকবে এবং বর্ষার পানি আপনাদেরকে দেখানোর। এই যে আপনি এই নৌকাটা কি আপনার?
হ্যাঁ, আমারই।
মাছাল পাড়তেছেন?
হ্যাঁ, মাছের পাড়ি।
তো এই নৌকো লিয়া কি আপনি এখন মাছ মারবে দেবেন?
না, এখন বর্তমানে এখানেই থাক।
এখানে থাকবেন না?
হ্যাঁ, এখানেই থাক।
বর্ষা আসার সাথে সাথে ক্ষুদ্র প্রাণীগুলো কিন্তু তার বাস বসত বাড়ি ছেড়তে শুরু করেছে। আমি হব খেওয়াঘাটের মাঝি, সবার আগে কুসুমবাকে উঠবো আমি ডাকি। দর্শক দেখতে পাচ্ছেন যে এই বিল অঞ্চলে গরু পানির মধ্যে নামেও কিন্তু ঘাস খাচ্ছে। তো আমি আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি। কত সুন্দরভাবে সারিবদ্ধভাবে গবাদি পশুগুলো কিন্তু এখন আপন ঠিকানায় ফিরে যাচ্ছে। আমি সেই ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কত সুন্দর সারিবদ্ধভাবে কিন্তু গরুগুলো যাচ্ছে। একটু
একদম দাদা খারাপ থাকবে।
বর্ষাকালে গরু ঘাস খেয়ে নিজ বাড়িতে যাচ্ছে, এ যেন এক মনোমুগ্ধকর দৃশ্য। আপনাদেরকে ছোট ভাই শেখ সেলিম অস্থির সুন্দর লুক কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কচুরি পানা এবং বিভিন্ন ধরনের পানা কিন্তু প্রাণীর একটি বৈচিত্র্য, সেটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই পানির সাথে সাথে ভেসে ভেসে তারা কিন্তু এই পানাগুলো থাকে, যেটি একটি মনোরম দৃশ্য। অসাধারণ সুন্দর এই দৃশ্য, মনোরম দৃশ্য। বর্ষা আসার সাথে সাথে এই যে জাল পেতে রেখেছে। বাবু, তোমার নাম কি? খায়রুল ইসলাম। তুমি জাল পেতেছো এখানে? মাছ বাজে? মাছ বাজে। বর্ষার একটি রূপ বৈচিত্র্য জাল পাতা। দেখতে পাচ্ছেন এই বাবুটি অর্থাৎ জাল পেতে রেখেছে।
মাথায় বাঁধলো না গামছা।
দর্শক, এই যে জাল পাতার দৃশ্য মনোরম ভাবে দেখানোর চেষ্টা করছি। এই তোমার কয়টা জাল? কিরকম মাছ বাজে? ভালোই না? তোমার নাম কি? ইউসুফ। সকালে কত টাকার মাছ বেচছো? ও আচ্ছা, পাতো নাই, প্রথম পাততে চাও তো। নতুন নতুন বর্ষার পানিতে কেমন লাগতেছে তোমার জাল পাততে? ভালোই লাগতেছে না?
কেলা নদীর ঘাটে রে। মেলা দিন পর নৌকা ঠেলে
এর ভিতরে কি মাছ আছে?
মাছ খুলছে কি আয় যমুনা এমন ধরে গেছে।
হন, যেটি আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। জি ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমরা ভিডিও দেখি। আমরা আসছি হলো কুচিয়ামারা থেকে।
ও আচ্ছা আচ্ছা, আমাকে চেনেন?
জি, আপনাকে চিনি, আপনার ভিডিও রেগুলার আমরা দেখি, খুবই ভালো লাগে।
ধন্যবাদ, খুশি হলাম। তো এখন কোথায় যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছেন?
আমরা এই তো এইখানে আসছি মূলত এখানে ঘোরার জন্য আর কি, দুই বন্ধু মিলে ঘুরতে আসছি।
ঘোরার জন্য আসছেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু